আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। তো ভিউয়ার্স, যাদের বাজেট খুবই কম, লাখের নিচে এবং লাখের মানে চল্লিশ হাজার টাকা থেকে লাখের ভিতর যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছিলেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুজুকি হায়াতি ইপি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। একদম showroom condition bike, engine showroom condition, সম্পূর্ণ বাইক শোরুম কন্ডিশন অবস্থা আছে। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকাতে সুজুকি হায়াতি E P super fresh condition. এবং পালসার সিঙ্গেল ডিস্ক অন, যারা এই বাইকটি নিতে চাচ্ছেন নাম্বার করা সহ এই বাইকটির দাম রেখেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। মাত্র পঁচানব্বই হাজার টাকাতে পালসার এত নিখুঁত, এত ফ্রেশ কন্ডিশন আসলে পাওয়া খুবই অসম্ভব। তো তারপরও আপনাদের জন্য দিচ্ছি এই বাইকটি সম্পূর্ণ বডি থেকে ট্যাঙ্কি থেকে শুরু করে সবকিছু ফ্রেশ। এবং আরেকটি বাইক রয়েছে হিরো হাং, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারেন। ইঞ্জিন শোরুম কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, যারা এই হিরো হাংটি নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন, একদম super fresh condition, engine untouch অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হিরো হাঙ্গের এই বাইকটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। এই বাইকটির দাম রেখেছি মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকাতে Hero Hunk super fresh condition. এবং আরেকটি বাইক রয়েছে টিভিএস মেট্রো হান্ড্রেড, যারা টিভিএস মেট্রো হান্ড্রেডের বাইক নিতে চাচ্ছিলেন ইঞ্জিন আনটাচ, হ্যাঁ ভিউয়ার্স, এই বাইকটির দামও রেখেছি মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন T V S Metro hundred super fresh condition, একদম নিখুঁত। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে আমি একটা ডায়লগ বলছি যে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে অল্প বাজেটের ভিতর যাদের বাইক ক্রয় করবে শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো একদম লো বাজেটে একদম ফ্রেশ কন্ডিশন তেমনই একটি বাইক প্লাটিনা, প্রথম এই প্রথম ফার্স্ট মডেলের বাইক, এই বাইকটি দাম রেখেছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকাতে প্লাটিনা পেয়ে যাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, বগুড়ার নাম্বার করা সহ এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন নিখুঁত ফ্রেশ কন্ডিশন। এবং রানার বুলেট যারা নিতে চাচ্ছিলেন শুধুমাত্র তাদের জন্য রানার বুলেটের দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকাতে Runner Bullet super fresh condition, একদম নিখুঁত। এবং ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড এই বাইকটি কিন্তু এখন আর নাই, তারপরও দেখেন কত ফ্রেশ অন টেস্ট অবস্থা আছে, লাস্ট চান্সের বাইক। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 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 পঁচাশি পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকাতে Discover hundred C C super fresh condition অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং পাকিস্তানি সিটি এইটটি এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এই বাইকটির দাম রেখেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে Pakistani C T eighty super fresh condition, একদম নিখুঁত অবস্থা রয়েছে। এবং ওয়ান গাড়ি, যারা ওয়ান গাড়ি নিতে চাচ্ছিলেন, বগুড়া নাম্বার করা, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই ওয়ান গাড়িটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচপান্ন হাজার টাকা, মাত্র পঁচপান্ন হাজার টাকাতে ওয়ান গাড়ি। সর্বশেষে যে বাইকটি দেখাবো আপনাদের, প্রথমে বলছি মাত্র চল্লিশ হাজার টাকা থেকে বাইক, সে চল্লিশ হাজার টাকাতে ডিসকভার সরি ডাং এইটটি এই বাইকটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আমি এই বাইকটির দাম রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকা, ডাং এইটটি সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, যদি আমাদের কাছ থেকে কোনো বাইক পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারেন অনলাইন অফলাইনের মাধ্যমে। তো এবং সর্বশেষ একটি কথা বলে, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।